হাই গাইস, সবাইকে নমস্কার। তো কাল আমি একটা ভিডিও ছেড়েছিলাম, রাগের ভিডিও। তো আসলে গাইস এটা রাগের ভিডিও নয়। তো আমরা ঘুরতে যাচ্ছি, তো ট্রেন দিয়ে ঘুরতে যাচ্ছি ফ্যামিলি নিয়ে, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড। তো আপনারা আশীর্বাদ করবেন। তো গাইস ধন্যবাদ সবাইকে। তো সঙ্গে থাকুন এবং আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা ফলো করুন।
হাই গাইস, সবাইকে নমস্কার। আমি ট্রেন থেকে নেমে এখন অটোতে উঠেছি। এখন আমরা যাব আমার বোনের আজ বিয়ে। তো আপনাদের বলেছিলাম না যে আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন, ভিডিওগুলো ফলো করুন। তো আমরা অটোতে চড়ে এখন আমাদের বোনের বাড়িতে যাচ্ছি, নরসিংদী পলাশ পণ্ডিত পাড়া। তো গাইস আমরা এখন অটোতে আছি। তো গাইস দেখুন কত সুন্দর এলাকা, কত সুন্দর ভিউ, কত সুন্দর মনোরম পরিবেশ। তো আপনারা রাত্রে ভিডিওতে দেখতে পারবেন গায়ে হলুদের ভিডিও। তো সঙ্গে থাকুন গাইস। নমস্কার সবাইকে। নমস্কার। নরসিংদীতে দেখা যাচ্ছে অনেক কলা গাছের বাগান, যেদিকে তাকাই শুধু কলা গাছ আর কাঁঠাল গাছ। তো মনে হয় নরসিংদীতে কলা আর কাঁঠালের জন্য বিখ্যাত। তো জিজ্ঞেস করতে হবে ঢাকার সাথে নরসিংদীর কলার দামের কতটা ডিফারেন্স। তো গাইস সঙ্গে থাকুন, দেখুন।
গাইস দেখুন কত সুন্দর পরিবেশ, গাছার গাছে কত কাঁঠাল আছে। গাইস আমি দেখুন আমার পিসির বাড়িতে এসে পড়েছি। আমার পিসির আশেপাশে কত কাঁঠাল গাছ দেখুন গাইস, নিচ থেকে উপর পর্যন্ত কত কাঁঠাল ধরে আছে। এক গাছের কাঁঠালে মনে হয় বাড়ির সবাই খেয়ে ফুরাতে পারবে না গাইস। দেখুন গাছে গাছে শুধু কাঁঠাল আর কাঁঠাল।